হ্যালো বন্ধুরা, আশা করি সবাই খুব ভালো আছো। আজকে একটা রোমাঞ্চকর তথ্য নিয়ে আমি স্নেহাশিস তোমাদের সঙ্গে scientific adda-য়। আজকের টপিকে যাওয়ার আগে বলে রাখি, আমাদের চ্যানেলে daily science, basic science and chemistry related information দেওয়া হয়ে থাকে। তাহলে চলো আজকের টপিকে আমরা চলে যাই। আচ্ছা, তোমরা কখনো রাতের অন্ধকারে কি দেখেছো বা তোমাদের কেউ কি বলেছে, রাতের অন্ধকারে তুমি হঠাৎ দেখতে পেলে একটা খোলা মাঠে বা কোনো জলাভূমির পাশে আগুন জ্বলছে এবং সেই আগুনের চারিদিকে সাদা ধোঁয়া ঘুরতে থাকছে। মনে হচ্ছে যেন কোনো একটা অশরীরী আত্মা ওই পুকুর পাড়ে বা কোনো ওই খোলা মাঠে ঘুরে বেড়াচ্ছে। আর যদি তুমি কখনো সাহস করে ওখানে গেলে এবং হাত দিয়ে ওই ধোঁয়াটাকে ধরার চেষ্টা করলে, দেখলে ওই ধোঁয়াটা কিন্তু নিমেষের মধ্যে হারিয়ে যাচ্ছে। আচ্ছা, এখানে কি এমন ঘটনা ঘটছে যার জন্য এটা হচ্ছে? আসলেই কি এই ব্যাপারটা সম্পূর্ণ ভৌতিক, নাকি এর মধ্যে রয়েছে mystry of chemistry? চলো দেখে নিই। আমরা সকলেই জানি প্রাণীদেহ এবং উদ্ভিদ দেহে কতগুলো মৌল আছে, যেমন carbon, hydrogen, nitrogen, phosphorus, oxygen, এই সকল মৌল উদ্ভিদ এবং প্রাণীদেহে রয়েছে। জলাভূমির পাশে বা কোনো খোলা প্রান্তরে স্যাঁতস্যাঁতে জায়গায় যখন কোনো মৃত প্রাণী এবং উদ্ভিদ দেহ পড়ে থাকে, তখন সেগুলোতে পচনের সৃষ্টি হয় এবং পচনের ফলে marsh gas যেমন methane, এছাড়াও ফসফিন, ফসফরাস ডাইহাইড্রেট এই সকল গ্যাস উৎপন্ন হতে থাকে। এগুলো সবগুলি খুবই দাহ্য গ্যাস। তার মধ্যে যে ঘটনাটা ঘটে, ফসফিন এবং ফসফরাস ডাইহাইড্রেট বাতাসের সংস্পর্শে জ্বলে ওঠে এবং এগুলোতে যখন আগুন লেগে যায় তখন methane গ্যাসেও আগুন লেগে যায়। আর যখনই methane গ্যাসে আগুন লেগে যায় তখন ওটা নীল শিখায় জ্বলতে থাকে এবং ফসফিন সাদা ধোঁয়ার সৃষ্টি করে। তাই ওই নীল শিখার পাশাপাশি সাদা ধোঁয়ার সৃষ্টি হয়। আর যখনই আমরা ওই সাদা ধোঁয়াটাকে ধরতে যাই তখনই কি হয়, ফসফিন চারিদিকে ছড়িয়ে পড়ে এবং সেই ধোঁয়াটা হারিয়ে যায়। তাহলে দেখতে পেলে বিষয়টা মোটেও ভৌতিক নয়। ভূতেরা কিছু বলতে পারে না বলে তাদের উপর দোষটা চাপিয়ে দিলেও ব্যাপারটা সম্পূর্ণই একটা mystry of chemistry. এই ঘটনাটি ভৌতিক আলো বা আলেয়া নামে পরিচিত এবং methane গ্যাসকে marsh gas ও বলা হয়, কারণ মার্সিল্যান্ডে অর্থাৎ জলাভূমিতে বা স্যাঁতস্যাঁতে জায়গায় methane গ্যাসটাকে বেশি পরিমাণে পাওয়া যায় বলে এই গ্যাসটিকে marsh gas ও বলা হয়। আজকের এই ছোট্ট ভিডিওটি এখানেই শেষ হলো। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করে দিও এবং কমেন্ট করে জানিও ভিডিওটি তোমাদের কেমন লাগলো। আর যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এবং নোটিফিকেশন বাটনটাকে অন করে রেখো, যাতে আমাদের চ্যানেলের ভিডিও সবার প্রথম তোমার কাছে পৌঁছে যেতে পারে। সবাই ভালো থেকো এবং enjoy every second of your life. দেখা হচ্ছে আগামী ভিডিওতে। Thank you, thank you so much.